জয় হিন্দ সাথী, প্রিয় ভাই বোন, sscgd যে সমস্ত ভাই বোনেরা এইবার পরীক্ষা দিয়েছো, যাদের মোটামুটি একটা রেজাল্ট আছে, ভাবছো কাট আপ কত যাবে, তাদের জন্য তো একটা বিশাল বড় গুড নিউজ। তোমরা অলরেডি দেখেছো যে ভ্যাকান্সি 53,000 প্লাস হয়ে গেছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের বর্ডার ডিস্ট্রিক্ট এবং ওয়েস্ট বেঙ্গলের জেনারেল ডিস্ট্রিক্ট সমস্ত মিলে একটা বিশাল বড় ভ্যাকান্সি তোমাদের সামনে চলে এসেছে। তাই বলছি ভাই বোন, আর ঘরে বসে থাকার সময় নেই, ঘর থেকে বেরিয়ে আসো। লড়াই তোমাদের জং অলরেডি ছিঁড়ে গেছে, ঠিক আছে? জিততে হবে, এই লড়াইয়ে জিততেই হবে। এই লড়াইয়ে তোমার সাথী কেউ না, তোমাকে একা লড়তে হবে, তোমাকে জিততে হবে, তোমাকে রানে পাস করতে হবে, তোমায় মেডিকেল পাস করতে হবে, তোমায় ফাইনাল মেরিট লিস্টে টিকতে হবে। আর বলছি, যদি এক একটা ছোট্ট ছোট্ট ইভেন্ট তুমি ফেল করে যাও, তুমি যা করেছো, তুমি পরীক্ষা দিয়েছো, ভালো রেজাল্ট করেছো, ভালো নাম্বার পেয়েছো, এই সমস্ত কিছু তোমার জন্য বৃথা। তোমার জন্য শুধু অন্ধকার অপেক্ষা করছে। একটা দেওয়াল সামনে দাঁড়িয়ে আছে, তার ওই পারে স্বর্গ, আর এই পারে তুমি নরকে লড়াই করছো। তুমি যদি স্বর্গে যেতে চাও তাহলে তোমাকে লড়াই করতে হবে, তোমাকে জিততে হবে, তোমাকে নিজের অ্যাচিভমেন্ট, নিজের বর্দি কেড়ে নিতে হবে। সরকার হাজার হাজার ভ্যাকান্সি তোমাদের সামনে রেখে দিয়েছে। এখানে তুমি যদি বলো যে আমার একের জন্য হলো না, আমার 0.1-এর জন্য, 0.25-এর জন্য হলো না, এসব ফালতু কথা। কারণ কি, ভ্যাকান্সি তো একটা ছিল না, তুমি সেই লড়াই লড়তে পারোনি। তাই বলছি সময় থাকতে লড়াই করো, সময় তোমার জন্য অপেক্ষা করবে না। যারা এখনো পর্যন্ত রান দেওয়ার জন্য মাঠে আসেনি তাদের জন্য বলছি যে হঠাৎ করে একদিনে ইমারত তৈরি করা যায় না, তাজমহলও ধীরে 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 তৈরি হয়েছিল। তাই বলছি তোমরা যদি চাকরি পেতে যাও তাহলে পরে আজকে এই ঘর থেকে বেরিয়ে পড়ো, কোমর কষে নাও, চাকরি তোমাকে পেতেই হবে, লড়াই তোমাকে জিততেই হবে। আর এই জুন জুলাই মেশিন দিয়ে রান হবে বলছি, যদি মেশিন দিয়ে রান হয় ভাই এক সেকেন্ড বেশি পাবে না, সময়ের সঙ্গে তোমার লড়াই। আর আজকের দিনে তুমি তো জানোই ভাই বোনেদের মধ্যে শারীরিক কমজোরতা সেই সমস্ত আগের দিনের মতো নেই যে খুব টাইমের মধ্যে অনেক বিপদ টাইম চলে আসতো। এখন 24 মিনিটের সঙ্গে 1600 মিটার রানিং এ 8.5 মিনিটের সঙ্গে ভাই বোনেরা লড়াই করছে। আর এই লড়াইয়ে তুমি জিততে হলে পরে ভাই বন্ধু, জুন জুলাই বিশাল বড় তাপ, এই রোদ্রে তোমাকে কষ্ট করে জিততে হবে। আর সেই জেতা তবেই হবে যদি তুমি মেহনত করো। এমনি এমনি কোনো কিছু হয় না, মেহনত কা ফল মিঠা হতা হ্যায়। আজ পর্যন্ত আমার দেখা, আমার ব্যক্তিগত সাক্ষ্য হিসাবে আমি বলছি, যে সমস্ত ভাই বোন মেহনত করেছে, যারা চাকরির জন্য খেটেছে, তারা সবাই চাকরি করছে। তুমিও পাবে, তোমার জন্য চাকরি অপেক্ষা করছে। তুমি বলো তোমার বাবার মাথা উঁচু করবে, তুমি বলো তোমার মা যে প্রত্যেক দিন মেহনত করছে তোমার মায়ের মুখে হাসি ফোটাবে, তুমি বলো তোমার ভাই বন্ধু তোমার জন্য তোমার যে নেক্সট জেনারেশন আছে তারা তোমার রাস্তা দেখে তোমার পিছনে হাঁটতে থাকবে। তুমি যদি চাও তুমি চাকরি করো, তবেই এটা সম্ভব হবে। আজকের দিনে তুমি যদি চাকরি না পাও, তুমি সমাজের কাছে তুমি পরিত্যক্ত হয়ে যাবে, কেউ তোমায় কোনো সম্মান দেবে না। তোমার লড়াই সামনে। তাই বলছি ছোট্ট একটা জিনিস যদি বুকে চেস্ট ফোলাতে গিয়ে বাদ যাও, বুকে বাদ যাও, আর রানে বাদ যাও, বিভিন্ন রকমের মেজারমেন্টে বাদ যাও, যার ওয়েট বেশি আছে সে যদি ওয়েটে বাদ যাও, এই সমস্ত বাদ গেলে পরে নিজেকে ক্ষমা করতে পারবে না। কারণ সময় তোমরা অনেক পেলে, এই সময় তোমরা লড়াই করো। আর যদি এখনো সময় আছে, যারা এখনো ঘর থেকে বেরোয়নি, লড়াই করো, অবশ্যই তোমাদের চাকরি হবে। তোমাদের সঙ্গে আমি আছি, আমি থাকবো, আমি সারা জীবন তোমাদের সাহায্য করব। আমি বলছি, আমাদের BFA physical একাডেমিতে যে সমস্ত ভাই বোনেরা ভাবছে যে জীবনে রানে পাশ করতে পারবো না, আমাদের দ্বারা এটা অসম্ভব, সেই সমস্ত ভাই বোনেদের আমি আহ্বান জানাচ্ছি, আমরা পাশ করিয়ে দেখাবো, আমি তোমাকে সাকসেস পাইয়ে দেখাবো। তাই বলছি ভাই ও বোন, আমাদের কাছে আছো, আসো, এসে নিজের টাইমটা দাও। Please give me time, I will give you a big success. Joy Hind, Vande Mataram. আমার কথা ভালো লাগলে সাবস্ক্রাইব করো।